আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব রিসেন্ট পলিটিক্যাল থটের দ্বিতীয় অধ্যায় লেনিন সম্পর্কিত ক-বিভাগ থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা master's Final year পরীক্ষা দিবে, ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন। চলুন শুরু করি। বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলা হয় লেনিনকে। লেনিনের পুরো নাম হচ্ছে ভ্লাদিমির ইলিচ উলিয়ানোভ, সংক্ষেপ তিনি লেনিন নামে পরিচিত। ভ্লাদিমির ইলিচ উলিয়ানোভ, সংক্ষেপে লেনিন। সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি রচনা করেছেন ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। মার্ক্সবাদকে বাস্তবে প্রয়োগ করেন হচ্ছে লেনিন। লেনিন সাম্রাজ্যবাদের ব্যাখ্যা দেন কোন গ্রন্থে? Imperialism the highest stage of capitalism গ্রন্থে। সর্বহারা বিপ্লবের কোন শ্রেণীর মানুষ নেতৃত্ব দিবে? সর্বহারা বিপ্লবে নেতৃত্ব দিবেন শ্রমিক শ্রেণীর মানুষ। মার্ক্সবাদকে বাস্তবে প্রয়োগ করেন হচ্ছে লেনিন। রাশিয়াতে বলশেভিক বিপ্লব কবে সংঘটিত হয়? 1917 সালে 18ই অক্টোবরে বলশেভিক বিপ্লব হয় রাশিয়াতে। ভ ই লেনিনের একটি গ্রন্থের নাম হচ্ছে Imperialism the highest stage of capitalism. Imperialism the highest stage of capitalism গ্রন্থটির লেখক হচ্ছে লেনিন। বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন হচ্ছে লেনিন। লেনিনের পুরো নাম ভ্লাদিমির ইলিচ উলিয়ানোভ, সংক্ষেপে লেনিন। লেনিন কোন দর্শনের বিশ্বাসী ছিলেন? তিনি মার্ক্সবাদী দর্শনে বিশ্বাসী ছিলেন। লেনিন কবে জন্মগ্রহণ করেন? 1870 সালে 22শে এপ্রিলে তিনি জন্মগ্রহণ করেন। লেনিন জন্মস্থান হচ্ছে সিমবার্কাস নামক স্থানে ভলগা নদীর তীরে। লেনিনের জ্যেষ্ঠ ভ্রাতা আলেকজান্ডারকে মৃত্যু দেওয়া হয় কবে? 1887 সালে আলেকজান্ডারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আলেকজান্ডারকে মৃত্যু দেওয়া হয় কেন? জারতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের কারণে। লেনিন কোন বিষয়ে পড়ালেখা করেন? আইন বিষয়ে। কত সালে আইন বিষয়ে ডিগ্রি অর্জন করেন? 1891 সালে তিনি আইন বিষয়ে ডিগ্রি অর্জন করে। কোন বিশ্ববিদ্যালয় থেকে সে ডিগ্রি অর্জন করে? সেন্ট পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইন বিষয়ে ডিগ্রি অর্জন করে। পেশাদারি বিপ্লবী দল তৈরির আহ্বান করে কোন প্রচারপত্রে? ইস্ক্রা একটি প্রচারপত্র। লেনিন ও তার স্ত্রী উভয়ে লন্ডনে যান কবে? 1902 সালে তারা লন্ডনে যায়। পিটার্সবুর্গে জেভেদা নামক সংবাদপত্র প্রচার করেন বলশেভিক বিপ্লব কর্মীরা।
জার শাসনতন্ত্রের পতন ঘটে কবে? 1917 সালে। লেনিন কাউন্সিলর ও পিপলস কমিশনার হয় 1917 সালের 26শে অক্টোবরে। লেনিন কবে মৃত্যুবরণ করেন? 1924 সালে 21শে জানুয়ারিতে তিনি মৃত্যুবরণ করেন। লেনিন কোন গ্রন্থে পার্টি তত্ত্ব সম্পর্কে বলেন? What is to be done. রাশিয়ার সন্ত্রাসবাদী ও গুপ্ত সমিতি গড়ে ওঠে কবে? ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝিতে। লেনিন তার কোন গ্রন্থে মার্ক্স নীতি ও অর্জিত তত্ত্বগত ঐক্য আলোচনা করেন? One step forward two steps back. Communist পার্টির মধ্যে কয় ধরনের দল রয়েছে? দুই ধরনের। লেনিন সাম্রাজ্যবাদ সম্পর্কে কোন গ্রন্থ বলেছেন? Imperialism the highest stage of capitalism গ্রন্থে। লেনিনের মতে কিভাবে সাম্রাজ্যবাদের জন্ম হয়? পুঁজিবাদের বিকাশ অব্যাহত থেকে। লেনিনবাদ কি? সর্বহারা শ্রেণীর বিপ্লবের মতবাদ। লেনিন মার্ক্সবাদ সম্পর্কে কোন গ্রন্থে বলেন? Marxism is the system of the views and teaching of Marx. সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর শীর্ষক গ্রন্থ কখন লেখেন? 1916 সালে। সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর এটি লেখেন 1916 সালে। জোসেফ যে সব বই লেখেন তার মধ্যে গুরুত্বপূর্ণ বই হচ্ছে দুইটি। জোসেফ স্টালিনের গুরুত্বপূর্ণ দুটি বই হচ্ছে ফাউন্ডেশন অফ লেনিনিজম 1924 এবং প্রবলেম অফ লেনিনিজম 1926। ঐতিহাসিক অক্টোবর বিপ্লব শুরু হয় 1917 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। সোশ্যাল ডেমোক্রেটিক দলের চূড়ান্ত বিজয় হয় 1917 সালে। আলেকজান্ডারকে মৃত্যুদণ্ডিত করা হয় কবে? 1887 সালের 8 মে আলেকজান্ডারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জোসেফ স্টালিন কোন গ্রন্থে লেনিনবাদের যথার্থ সংজ্ঞা দেন? Foundation of Leninism. Communist manifesto রচিত হয় 1884 সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচিত হয়। লেনিনবাদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সাম্রাজ্যবাদ তত্ত্ব। লেনিন সাম্রাজ্যবাদের ব্যাখ্যা দেন কোন গ্রন্থে? Imperialism the highest stage of capitalism গ্রন্থে। লেনিন মার্ক্সবাদ তত্ত্ব সম্পর্কে কোন গ্রন্থের মূল রূপ রেখা প্রকাশ করে? State and revolution. March বিপ্লব হয় 1917 সালে। লেনিন এলিটদের কি বলে আখ্যায়িত করতেন? Professional revolutionaries. লেনিনের পার্টির নতুন নাম হচ্ছে কমিউনিস্ট পার্টি। লেনিন পেশাদারের বিপ্লবীদের সম্পর্কে কোন গ্রন্থ বলেন? What is to be done. Lenin পেশাদার বিপ্লবীদের সম্পর্কে বলেছেন what is to be done গ্রন্থে। লেনিন কতটি লক্ষ্য সামনে রেখে স্টেট অ্যান্ড রেভলিউশন গ্রন্থ রচনা করেন? দুটি। জঙ্গি কমিউনিজমের যুগ বলা হয় 1917 থেকে 1921 সাল পর্যন্ত। নতুন অর্থনৈতিক ব্যবস্থা গৃহীত হয় কবে? 1921 সালে। লেনিন গণতন্ত্রকে কি বলে অভিহিত করেছেন? একটি বাজে ও ক্ষতিকর খেলনা বিশেষ হিসাবে।
মার্কসের দ্বান্দ্বিক বস্তুবাদ টিকিয়ে রাখতে লেনিন কোন গ্রন্থ রচনা করেন? Materialism and Empirio Criticism. Materialism and Empirio Criticism গ্রন্থে। রুশ বিপ্লবের নায়ক বলা হয় লেনিনকে। কোন বিপ্লবের সাথে জড়িত? লেনিন কোন বিপ্লবের সাথে জড়িত ছিলেন? রুশ বিপ্লব 1917 সালে। লেনিনের মায়ের নাম মেরিয়া আলেকজান্দ্রোভনা। লেনিনের জ্যেষ্ঠ ভ্রাতার নাম হচ্ছে আলেকজান্ডার। লেনিন কত সালে জার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আঘাত হানে? 1887 সালে। লেনিন কোন বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হন? কাজাক বিশ্ববিদ্যালয় থেকে। লেনিনকে কাজাক বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয় কেন? জার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আঘাত হানার কারণে। লেনিন কার দর্শন দ্বারা প্রভাবিত হয়েছিলেন? মার্কসের দর্শন দ্বারা। লেনিনের ছোট বোনের নাম উলিয়ানোভা এলিজারোভা। উলিয়ানোভা এবং একই নাম উলিয়ানোভা এবং এলিজারোভা হচ্ছে লেনিনের বোনের নাম। লেনিন কোথায় বসবাস করেন? সামারায়। লেনিন আইন ব্যবসা ছেড়ে দিয়ে কিসে যোগ দেন? রাজনীতিতে। লেনিনের সক্রিয় রাজনৈতিক জীবন কত বছর ছিল? 31 বছর। লেনিনের রাজনৈতিক দলের নাম সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। কত সালে অক্টোবর বিপ্লব হয়? 1917 সালে। লেনিনের স্ত্রীর নাম ক্রপকায়া। লেনিন স্বদেশ প্রত্যাবর্তন করেন কবে? 1905 সালে। লেনিন কত সালে রাজনৈতিক চাপে ফিনল্যান্ডে যান? 1907 সালে। বলশেভিক বিপ্লবীরা কত সালে জেভেদা সংবাদপত্রটি প্রচার করে? 1910 সালে। জার এর সেনাবাহিনী কত সালে শ্রমিকদের উপর গুলিবর্ষণ করে? 1912 সালে 4 এপ্রিলে শ্রমিকদের উপর গুলিবর্ষণ করেন। কত সালে? 1912 সালে শ্রমিক ধর্মঘট কতজন নিহত হন? 1912 সালে শ্রমিক ধর্মঘটে নিহত হন 250 জন। শ্রমিকদের বিক্ষোভ প্রদর্শন কোন পত্রিকা তুলে ধরে? প্রাভদা। কত সালে সোশ্যাল ডেমোক্রেটিক দলের বিজয় সূচিত হয়? 1917 সালে। সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি ক্ষমতায় আসে অক্টোবর বিপ্লবের মাধ্যমে। ক্ষমতায় এসে লেনিন কোন কাজে অগ্রসর হন? সমাজতন্ত্র বাস্তবায়নের কাজে। কে প্রলিতারিয়েত একনায়কতন্ত্রকে মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠা করেন? লেনিন। লেনিন কত বছর বয়সে মারা যান? 45 ইয়ার্স ওল্ডে। লেনিনের প্রকাশিত কয়েকটি গ্রন্থের নাম হচ্ছে Socialism and War, The War and the Second International, The State and Revolution এবং What is to be Done. লেনিনের the state and revolution গ্রন্থটি প্রকাশিত হয় 1917 সালে। লেনিনের দৃষ্টিতে মার্ক্সীয় আদর্শের বড় শত্রু কারা? সংশোধনবাদীগণ। কারা মার্কস ও এঞ্জেলসের মূল আদর্শকে ধ্বংস করতে চেয়েছিল? সংশোধনবাদীগণ। মার্ক্সবাদ মূলত একটি ত্রুটিহীন ও অভ্রান্ত মতবাদ উক্তিটি করেছেন লেনিন। কত সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচিত হয়? 1884 সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচিত হয়। সাম্রাজ্যবাদ পুঁজিবাদের চরম বিকাশ উক্তিটি করেছেন লেনিন। লেনিনবাদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সাম্রাজ্যবাদ।
লেনিন তার সাম্রাজ্যতন্ত্রের মূল উপকরণ সংগ্রহ করে কোন গ্রন্থ থেকে? ইম্পেরিয়ালিজম। লেনিনবাদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য কোনটি? সাম্রাজ্যবাদ। লেনিন তার সাম্রাজ্যতন্ত্রের মূল উপকরণ সংগ্রহ করেন কোন গ্রন্থ থেকে? ইম্পেরিয়ালিজম ও ফাইন্যান্স ক্যাপিটাল গ্রন্থ থেকে। ইম্পেরিয়ালিজম গ্রন্থটির রচয়িতা জে.এস. হবসন 1906। ফাইন্যান্স ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা রুডলফ হিলফার্ডিং 1915। কে প্রথম বিশ্বযুদ্ধকে সাম্রাজ্যবাদী যুদ্ধ বলে অভিহিত করেন? লেনিন। সাম্রাজ্যবাদ এমন একটি নীতি যার লক্ষ্য সাম্রাজ্য গঠন, সংরক্ষণ এবং তাকে সুসংগঠিত করা। উক্তিটি করেছেন জুলিয়াস বর্ন। সাম্রাজ্যবাদ হলো একটি দেশ কর্তৃক অন্য একটি দেশের উপর প্রকাশ্য বা অপ্রকাশ্য, প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। উক্তিটি করেছেন কার্টিস হবস। সাম্রাজ্যবাদ হলো বিভিন্ন দেশ ও জাতির উপর আরোপিত একই ধরনের আইন ও সরকারি ব্যবস্থা। উক্তিটি করেছেন সিডি বার্নস। একটি দেশের জনগণের উপর বল প্রয়োগ এবং হিংসার মাধ্যমে বৈদেশিক শাসন চাপিয়ে দেবার ব্যবস্থা হলো সাম্রাজ্যবাদ। উক্তিটি করেছেন সুম্যান। ধনতন্ত্র থেকে সমাজতন্ত্রের উত্তরণের একমাত্র রাস্তা হচ্ছে বিপ্লব। সর্বকালের শ্রেষ্ঠ বিপ্লবী কুশলীদের মধ্যে অন্যতম কে? তিনি হচ্ছে লেনিন। লেনিন কোন পার্টিকে প্রোলেতারিয়েত আন্দোলনের বিপ্লবী অগ্রদূত বলে আখ্যায়িত করেছেন? কমিউনিস্ট পার্টিকে। কমিউনিস্ট পার্টির মধ্যে কোন দু ধরনের সংগঠন থাকে? পেশাদারীদের বিপ্লবী সংগঠন ও সাধারণ কর্মীদের সংগঠন। বল প্রয়োগ ছাড়া পুঁজিপাতিদের উচ্ছেদ করা সম্ভব নয় এবং ধনতাত্ত্বিক রাষ্ট্রের অবসানও সম্ভব নয়। উক্তিটি করেছেন লেনিন। লেনিন তার কোন গ্রন্থে পার্লামেন্টারি গণতন্ত্র সম্পর্কে বলেন? স্টেট অ্যান্ড রেভলিউশন গ্রন্থে। কোন বিপ্লবের মাধ্যমে মার্কস ও এঞ্জেলসের সমাজতন্ত্রের বাস্তব রূপ দান করে? বলশেভিক যুদ্ধে। লেনিনের পিতার নাম ছিল ইলিয়া নিকোলায়েচিপ। ইলিয়া নিকোলায়েচিপ হচ্ছে লেনিনের পিতার নাম। লেনিন কখন মার্ক্সবাদের প্রতি আকৃষ্ট হন? ছাত্র অবস্থায়। লেনিন কাজাক বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হবার পর কোন বিষয়ে অধ্যয়ন করেন? মার্কসের দাস ক্যাপিটাল বিষয়ে। মার্কসের কোন গ্রন্থটি লেনিনকে প্রভাবিত করেছিল? দাস ক্যাপিটাল। প্রথম বিশ্বযুদ্ধকে সাম্রাজ্যবাদী যুদ্ধ বলে অভিহিত করেন লেনিন। লেনিন কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? 50 বছর বয়সে। লেনিনের সমস্ত রচনা কোন ভাষায় সংকলিত হয়েছে? রুশ ভাষায়।
The Development of Capitalism in Russia গ্রন্থটির রচয়িতা Lenin. The Development of Capitalism in Russia গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1899 সালে। What is to be done গ্রন্থটির রচয়িতা লেনিন। কত সালে What is to be done গ্রন্থটি প্রকাশিত হয়? 1902 সালে প্রকাশিত হয়। Imperialism the Highest Stage of Capitalism গ্রন্থটির লেখক হচ্ছে লেনিন। কত সালে Imperialism the Highest Stage of Capitalism প্রকাশিত হয়? 1913 সালে। The State and Revolution গ্রন্থটির রচয়িতা লেনিন। কত সালে the state and revolution গ্রন্থটি প্রকাশিত হয়? 1917 সালে। লেনিনবাদ কি মার্ক্সবাদের পূর্ণব্যাখ্যা? কার হাতে মার্ক্সবাদের সমাজতান্ত্রিক আদর্শ বাস্তব রূপ লাভ করে? লেনিনের হাতে। মেনশেভিক পার্টির পরিচালক ছিলেন প্লেখানভ। লেনিন কোন পার্টির সাথে জড়িত ছিল? বলশেভিক পার্টির সাথে। কত সালে রাশিয়ার সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়? 1917 সালে। লেনিন কোন গ্রন্থে বিপ্লব, বৈপ্লবিক পার্টি ও বিপ্লব তত্ত্ব সম্পর্কে আলোচনা করেছেন? What is to be done গ্রন্থে। লেনিনের মতে কোনটি ব্যতীত বিপ্লবিক আন্দোলন চলতে পারে না? বিপ্লব তত্ত্ব। লেনিন তার পার্টি তত্ত্বে কোন শ্রেণীর পার্টি গঠনের কথা বলেছেন? শ্রমিক শ্রেণীর। কমিউনিস্ট পার্টি কাদের নিয়ে গঠিত? শ্রমিক শ্রেণী নিয়ে গঠিত। প্রোলেতারিয়েত একনায়কতন্ত্রের হাতিয়ার কোনটি? পার্টি। সর্বহারা শ্রেণীর সর্বোচ্চ সংগঠন হচ্ছে পার্টি। কমিউনিস্ট পার্টি কোনটিকে প্রশ্রয় দেয় না? গোষ্ঠীদ্বন্দ্বকে। পার্টি সম্পর্কিত লেনিনের ধারণাকে কি বলে অভিহিত করা হয়েছে? এলিটীয় ধারণা বলে অভিহিত করা হয়েছে। কত সালে পার্টির আকার বৃদ্ধি করা হয়েছে? 1905 সালে। চীনা কমিউনিস্ট পার্টি থেকে কাকে তিনবার বহিষ্কার করা হয়েছিল? ডেংকে। Two Treatises on Social Democracy in Democratic Revolution গ্রন্থটির রচয়িতা লেনিন। লেনিন কোন গ্রন্থে রণকৌশল এবং রণনীতির বিষয়টি বিস্তৃতভাবে ব্যাখ্যা করেছেন? Two Treatises on Social Democracy in a Democratic Revolution গ্রন্থে। কে পার্টিকে বিপ্লবের অগ্রদূত বলে উল্লেখ করেছেন? লেনিন। পার্টি হল শ্রমিক শ্রেণীর সংগঠনের সর্বোচ্চ রূপ, সর্বশ্রেষ্ঠ রূপ, উক্তিটি করেছেন লেনিন। লেনিনের পার্টিকে স্বৈরাচারী বলে উল্লেখ করেন রাজার লুক্সেমবার্গ ও ট্রটস্কি। সাম্রাজ্যবাদ হলো কোনো রাষ্ট্রের সীমানার বাইরে তার ক্ষমতার সম্প্রসারণ, উক্তিটি করেছেন হ্যান্স মর্গেন্থ। সাম্রাজ্যবাদ হলো কোনো রাষ্ট্র কর্তৃক অন্য রাষ্ট্রের ভূখণ্ড ও দখলকৃত ভূখণ্ডের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, উক্তিটি করেছেন চার্লস বিয়ার্ড। সাম্রাজ্যবাদ কেবল সম্পূর্ণরূপে অর্থনৈতিক বিষয় নয়, বরং এটি আন্তর্জাতিক ধনতন্ত্রবাদের একটি বিকাশ ধারার নির্দিষ্ট স্তরও বটে, উক্তিটি করেছেন লেনিন। লেনিনের সাম্রাজ্যবাদী তত্ত্বটি পাঁচটি বৈশিষ্ট্য লিখতে বলছে: পুঁজি রপ্তানি, ভূখণ্ড দখল, শ্রেণী সংগ্রাম, যুদ্ধ ও ধনতন্ত্রবাদের বিকাশ। সাম্রাজ্যবাদের মূল লক্ষ্য হচ্ছে পুঁজির রপ্তানি। সাম্রাজ্যবাদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মহাজনী মূলধনের সৃষ্টি।
সাম্রাজ্যবাদের অন্যতম লক্ষ্য ভূখণ্ড দখল করা। যুদ্ধতেই সাম্রাজ্যবাদের চূড়ান্ত পরিণতি ঘটবে, এটি বলেছেন লেনিন। প্রোলেতারিয়েত কি? যারা শ্রমশক্তি বিক্রি করে জীবনযাপন করে তাদেরকে বলা হয় প্রোলেতারিয়েত। প্রোলেতারিয়েত শব্দটি ব্যাপকভাবে ব্যবহার শুরু করেন কে? কার্ল মার্কস ও এঞ্জেলস। এঞ্জেলস কোন প্রসঙ্গে প্রোলেতারিয়েত শব্দটি বেশি ব্যবহার করেছেন? ব্রিটিশ শ্রমশক্তির শোচনীয় অবস্থা বর্ণনা প্রসঙ্গে। প্রোলেতারিয়েত শ্রেণী হিসেবে চিহ্নিত করা হয় কখন? ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে। ব্রিটেনের শ্রমিক শ্রেণীর সৃষ্টি হয় কখন? শিল্প বিপ্লবের ফলে। বিপ্লব অর্থ পরিবর্তন। বিপ্লব শব্দটি ব্যাপক অর্থে ব্যবহার করেছেন অ্যারিস্টটল। বিপ্লব বলতে বল প্রয়োগের মাধ্যমে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা ও শাসক গোষ্ঠীর উৎখাত এবং আর্থ সামাজিক কাঠামোর পরিবর্তনকে বোঝায়। কাদের মতে এটি? মার্ক্সবাদীদের মতে। আধুনিক অর্থে বিপ্লব কি? সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক উপাদানসমূহের ক্রমবর্ধিষ্ণু ফলাফল হচ্ছে আধুনিক বিপ্লব। সাধারণ অর্থে বিপ্লব হচ্ছে দেশের প্রচলিত ধ্যান ধারণার আমূল পরিবর্তন করে নতুন ব্যবস্থা চালু হওয়াকেই সাধারণ অর্থে বিপ্লব বোঝায়। শক্তি প্রয়োগ করে কিংবা শক্তি প্রয়োগের ভয় দেখিয়ে যদি রাষ্ট্র ক্ষমতা দখল করা যায় এবং এই ক্ষমতাকে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের উদ্দেশ্যে প্রয়োগ করা যায় তবে তাকে বিপ্লব বলা হয়। উক্তিটি করেছেন সিবি ম্যাকফারসন। বিপ্লব হলো সমাজ ব্যবস্থার গুণগত পরিবর্তন। উক্তিটি করেছেন লেনিন। প্রোলেতারিয়েত কি? সমাজ বিপ্লব। প্রোলেতারিয়েতকে বলা হয় সমাজ বিপ্লব। কোনটি সমাজ ও জীবনের সর্বস্তরের ব্যাপক রূপান্তর সাধন করে? সমাজ বিপ্লব। মার্ক্সীয় তত্ত্ব প্রোলেতারিয়েত বিপ্লব কোনটিকে রাজনৈতিক বিপ্লবকে বলা হয়। রুশ বিপ্লবের মাধ্যমে কোন শাসকের পতন ঘটে? জার রাজতন্ত্রের পতন ঘটে। সোশ্যালিজম অ্যান্ড ওয়ার গ্রন্থটির রচয়িতা Lenin. Bourgeois Democracy and Dictatorship of the Proletariat গ্রন্থটির রচয়িতা Lenin. Bourgeois Democracy and Dictatorship of the Proletariat গ্রন্থটির রচয়িতা লেনিন। সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠনের সর্বপ্রথম ও সফল রূপকার হচ্ছে লেনিন। রাশিয়ার সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি কোন দুটি দলে বিভক্ত হয়ে পড়ে? বলশেভিক এবং মেনশেভিক পার্টিতে। The party is an instrument of the dictatorship of the proletariat. এই দর্শনের মূল কথা হচ্ছে মার্ক্সীয়। ধনতন্ত্রের উচ্ছেদ এবং শোষিত জনগণের মুক্তি এবং শ্রেণী সমাজ প্রতিষ্ঠা কমিউনিস্ট পার্টির ব্যতীত সম্ভব নয়, এটি করেছেন লেনিন। পার্টি হবে বিপ্লবের অগ্রদূত, এটি কার বক্তব্য? লেনিনের। লেনিনবাদের ভিত্তি শীর্ষক পুস্তিকা কার? Joseph Stalin. লেনিনের মতে পার্টির নেতা হবে কারা? বুদ্ধিসম্পন্ন এলিট শ্রেণী।
পার্টির আকার ছোট রাখার ক্ষেত্রে লেনিনের যুক্তি কী ছিল? সদস্যদের মধ্যে সচেতনতা বৃদ্ধি থাকবে। লেনিন পুঁজিবাদের বিকাশের কোন স্তরকে সাম্রাজ্যবাদ বলে অভিহিত করেছেন? যে স্তরে একচেটিয়া কারবার ও মহাজনী পুঁজি প্রাধান্য লাভ করে। সর্বহারা বিপ্লবের কোন শ্রেণীর মানুষ নেতৃত্ব দেবে? সর্বহারা বিপ্লবের শ্রমিক শ্রেণীর মানুষ নেতৃত্ব দেবে। মার্ক্সবাদকে বাস্তব প্রয়োগ করেন কে? মার্ক্সবাদকে বাস্তব প্রয়োগ করেন লেনিন। লেনিন সাম্রাজ্যের ব্যাখ্যা দেন কোন গ্রন্থে? Imperialism the highest stage of capitalism গ্রন্থে। সাম্রাজ্য পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি রচনা করেন Vladimir Ilyich Ulyanov Lenin. Vladimir Ilyich Ulyanov Lenin. সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি রচনা করেছেন লেনিন। লেনিনের একটি গ্রন্থের নাম হচ্ছে Imperialism the highest stage of capitalism. রাশিয়াতে বলশেভিক বিপ্লব সংঘটিত হয় 1917 সালে 18 অক্টোবরে। লেনিন কোন গ্রন্থে সাম্রাজ্যবাদ সম্পর্কে আলোচনা করেছেন? Imperialism the highest stage of capitalism and state and revolution গ্রন্থে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন। রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা মাস্টার্স ফাইনাল দিবে তাদের কাছে ভিডিওটি পাঠিয়ে দিন, তারাও দেখলে উপকৃত হবে। সবাই ভালো থাকুন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।